আমি চাইবো না কোনো ছেলে সন্তানে তাদের মা বাবাকে রাস্তায় ফেলে দিয়ে যাক এবং বৃদ্ধাশ্রমে দেখ, কারণ বাবা মা এটা হচ্ছে অমূল্য সম্পদ, যে সম্পদ কখনো মূল্য দিয়ে বিচার করা যাবে না। সমাদ্দার দাদা প্রতিষ্ঠানটা ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। ফেসবুকে যা দেখছি বরঞ্চ আমি তার চেয়ে আরো বেটার পাইছি। এখানে বিশেষ করে যারা থাকে এদের পরিবেশটা এত সুন্দর, যেটা বলা বাহুল্য। আমার নাম হচ্ছে লক্ষ্মীপদ পাল, আমি পেশায় একজন ব্যবসায়ী। Milton Samadder দাদার যে ফেসবুক পেজটা আছে এটা থেকে আমি জানতে পারলাম যে এখানে একটা প্রতিষ্ঠান আছে যেটা বৃদ্ধ এবং অসহায় দুস্থ লোকদেরকে নিয়ে কাজ করে। আমি আজকে প্রতিষ্ঠান child and old age care Milton Samaddar দাদা প্রতিষ্ঠানটা ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। এখানে যারা দায়িত্বশীল আছে তারা খুবই আন্তরিক। ফেসবুকে যা দেখছি বরঞ্চ আমি তার চেয়ে আরো বেটার পাইছি। এখানে বিশেষ করে যারা থাকে এদের পরিবেশটা এত সুন্দর, যেটা বলা বাহুল্য, যেটা না বললে নয়। এটা খুবই ভালো প্রতিষ্ঠান এবং ফেসবুকের চেয়ে আমি মনে করি বাস্তব অনেক সুন্দর। এই প্রতিষ্ঠান ভারসাম্যহীন মানুষ এবং অজ্ঞাত ব্যক্তিদের নিয়ে কাজ করে। এই ক্ষেত্রে আমি বলবো বাবা মা হচ্ছে অনেক বড় একটা সম্পদ। যাদের বাবা মা আছে আমি মনে করি তাদের বাবা মার প্রতি অত্যন্ত যত্নশীল হওয়া উচিত। তাদের আশীর্বাদ এবং দোয়ায় আপনি অনেক উপরে উঠতে পারবেন। কাজে আমি চাইবো না কোনো ছেলে সন্তানে তাদের মা বাবাকে রাস্তায় ফেলে দিয়ে যাক এবং বৃদ্ধাশ্রমে দেখ, তো এটাই আশা করবো আর কি। কারণ বাবা মা এটা হচ্ছে অমূল্য সম্পদ, যে সম্পদ কখনো মূল্য দিয়ে বিচার করা যাবে না। তো এখানে যারা আছে এরা তো খুব অসহায় মানুষ, মিসকিন মানুষ। আশা করতেছি এখানে দান করলে আপনাদের দানটা বিফলে যাবে না, এটা একদম নিশ্চিত। কারণ এখানে যারা আছে তারাই সবাই দান প্রত্যাশী এবং এরা সবাই মানসিক ভারসাম্যহীন এবং অজ্ঞাত পরিচয় ব্যক্তি। এই ক্ষেত্রে আমি বলবো সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি আছে সকলে সহযোগিতা করুন। ধর্ম জাত নির্বিশেষে এখানে সহযোগিতা করার তো দরকার, কারণ আমাদের মনে রাখতে হবে দিন শেষে আমাদের ভালো কাজটা আমাদের সাথে যাবে। কাজে আমি অনুরোধ করব সমাজের যারা বিত্তবান শ্রেণীর লোকজন আছেন তারা এখানে দান করতে পারেন এবং আপনারা নিজ চোখে দেখে যেতে পারেন, সেটাই সবচেয়ে ভালো হয়। Milton Samadder উনি অত্যন্ত মানবিক মানুষ এবং উনি সমাজের জন্য যে ভূমিকাটা রাখছে এটা অবশ্যই প্রশংসার দাবিদার। সব মানুষও তার মানুষ হয় না, উনি যে মানবিক মূল্যবোধ থেকে কাজগুলো করে যাচ্ছে, আমি ওনার উত্তর উত্তর সাফল্য কামনা করতেছি। ভবিষ্যতে আমি আশা করবো এই প্রতিষ্ঠান আরো বৃহত্তর থেকে বৃহত্তর হবে সবার সহযোগিতায়, এই আশাবাদ ব্যক্ত করছি।